জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে, একটু পরে ওকে তুলবো। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। শরীরটা ভালো আছে, আবার খুব যে ভালো সেটাও নয়। চোখের ব্যাপারটা সকালবেলা তো এখন ভালোই দেখছি, গতকালও তাও ভালোই ছিল, অনেকটা সময় ভালো ছিল, তারপরে হঠাৎ হঠাৎ করে আবার চোখে দিয়ে জল পড়ছিল। তো আজকে কিরম থাকবে জানি না, একদিন তো ওষুধ খাওয়া অলরেডি হয়ে গেছে, আগের তুলনায় ভালো আছে। কিন্তু আবার এখন প্রবলেমটা হচ্ছে নাক দিয়ে, একটা নাক দিয়ে এ মানে জল পড়ছিল, এখন দেখছি দুটো নাক দিয়ে জল পড়ছে, মানে ঠান্ডা লাগলে যেটা হয়। ওষুধ খাচ্ছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এখন আমার হাজব্যান্ড যে ওষুধগুলো খেয়েছিল সর্দির, সেই ওষুধগুলো এত কড়া, এত কড়া ওষুধ, বাপরে বাপ। তো যা গিয়ে খেয়ে নিয়েছি সব, মানে কালকে শেষ হয়ে গেছে, তো আর খাবো না, আমি আর আনতে বলিনি, আর আর খাবো না, যা আছে আমার ওই দিয়েই চলে যাবে হোমিওপ্যাথিক দিয়ে। এই হচ্ছে। আর যদি খুব বেশি হয়, আমার একটা অ্যালোপ্যাথিকের ওষুধ, এটা আমরা সবসময় খাই, তো সিনারেস্ট নামে, ওটা যদি ভুল হয় নাম উচ্চারণ করতে তাহলে ক্ষমা করবেন। তো ওইটাই, ওই ওষুধটা রাখি সবসময় ঘরে, তো ওই ওষুধটা দিয়ে খাই। মাসি চলে এসছে, আওয়াজ পাচ্ছেন, মাসি বাসন মাজা হয়ে গেছে, বাথরুমে গিয়ে জামা কাপড় কাচছে। ছেলের আন্টি আছে, ছেলেকে তুলবো, এখন রান্নাঘরে যাই, গিয়ে চা করি, চা খাই। চাটা না খেলে ভালো লাগছে না, মাথাটা না ধরে আছে। শুয়ে মানে সারা রাত শুয়েছি, এবার পারে সকালবেলা উঠে দেখছি পায়ে টান লেগেছে, এই একটু আগে এত পায়ে টান লেগেছিলো হাঁটতে পারছিলাম না। তারপরে আস্তে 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 এখন ঠিক আছে। আমার হাজব্যান্ডকে বলে আমার হাজব্যান্ড একটু পাটা টেনে দিল, মানে কি একদম পুরো পেছনটা না ফুলে যায়, মানে এত যন্ত্রণা করে হাঁটতে পারা যায় না। তো তারপরে আমার হাজব্যান্ড করে দিল ওটা, তারপরে একটু হাঁটাচলা করতে পারছি, মানে একটার পর একটা। মনটা খারাপ লাগছে, গতকাল ভেবেছিলাম থাকবো বাপের বাড়িতে, ছেলেটা বায়না করছিল, কিন্তু থাকতে পারলাম না। সত্যি কথা বলতে মানে পড়াশোনা আছে ওর, অনেকটা পিছিয়ে রয়েছে, মানে আর বেশি দিন তো দুর্গাপুজো বাকি নেই, তখন আর এগোতে পারবে না যদি থাকা হয়ে যায়। তো সেই জন্যই অলরেডি গত সপ্তাহে বলতে গেলে ও বেশি দিন পড়তেই পারেনি শরীর খারাপের জন্য, আর এই জন্য আর থাকলাম না। তো ঠিক আছে, চলুন এখন যাই রান্নাঘরে গিয়ে চা করে আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের। আর এখানে দুধ ভেতরে নেই, তাই পুরোনো দুধটাই জাল দিয়ে দিচ্ছি। আর ওই যে মাসি কাজ করছে, এখনো হয়ে এসছে কাজ। তো চলুন এটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। এটাও দুধটাও ফুটে যাবে, এখনো ফোটেনি। তো চলুন চাটা ফুটিয়ে নিই ভালো করে। চা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে দুধ জাল দেওয়াটাও হয়ে গেছে। চলুন চাটা খাই, পরে আমার হাজব্যান্ডের পুজো হয়ে গেছে মোটামুটি, এখন বাজে সাড়ে এগারোটা। ছেলের আন্টি চলে এসছে, তো চলুন খাবারগুলো বার করি। এই যে ইনি এখন পড়তে পড়তে উঠে বাথরুমে যাচ্ছেন।
এই যে খাবার সব বের করে রাখছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, এটা আমার ছেলের, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। বরঞ্চ এটা বরঞ্চ আমার ছেলেকে দেবো, কারণ কি এটা অনেকটা আছে, এটা আমি হাজব্যান্ডকে দিয়ে দেবো। চলুন আর এদিকে ভাত বসাবো, এখনও ভাত বসাইনি। আর ভাতের মধ্যে দুটো ডিম দিয়েছি, ছেলেকে একটা ডিম সেদ্ধ দেবো, আর আমি আলু সেদ্ধ দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খাবো। তো চলুন বসিয়ে দিই। এই আলুটা কেটে নিচ্ছি, এই আলু সেদ্ধ দেবো বলে। তো চলুন আলুটা কেটে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। ছোটো দেখেই দিলাম, বড় দেখিয়ে দিলাম না, কারণ কি আমি একাই খাবো তাই। এই যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে সিটি মেরে দিই। এই বসিয়ে দিয়েছি। চলুন এটা হতে থাক। পরে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। তো চলুন, ওরা তো এই চাউমিনই খাবে, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। আর আমার জন্য তো খাবার তৈরি হয়ে গেছে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খেয়ে নেবো ব্যাস। আর আমার কিছু ভালো লাগছে না এখন। গ্যাস পরিষ্কার করার কিছু নেই আজকে, যেহেতু রান্না কিছু হয়নি, আর রাত্রিরে তো মাংস মা পাঠিয়ে দিয়েছে, কালকে যেহেতু খাইনি আজকে হয়ে যাবে। এখন বারোটা বাজে, ওর আন্টি এইমাত্র গেল। তো আমি ছেলেকে স্নান করাবো, মানে ছেলে স্নান একাই করে, আমি আর আমি করবো, করে তারপরে আবার খাওয়াবো ছেলেকে। চলুন আমি পরে আসছি। যে ছেলেকে ওই ডিম সেদ্ধ দুটো দিয়েছিলাম, একটা ছেলের জন্য আর একটা আমার জন্য। ভালো লাগে না ডিম সেদ্ধ খেতে? আগে খেত না জানেন তো, ডিম সেদ্ধ একদম খেত না। তো এখন একদিন দিয়েছি, তারপর স্কুল থেকে দেয়, একদিন দুদিন খেতে খেতে ওর ভালো লেগেছে, তাই না? তাহলে খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। আমার হাজব্যান্ড বেরিয়ে গেল এইমাত্র, এবার ও ছেলে যাবে স্নানে, তারপরে আমি যাব করে, তারপরে আমি আমি আর ও খেয়ে নেবো। চলুন।
গরম লাগছে।
হ্যাঁ বাবা গরম আছে, কি করবে বলো, চলো খেয়ে নাও আগে, খাও। খাবারটা বেড়ে নিয়েছি, ও খা, ওকে ওর খিদে পেয়ে গেছে, ওকে দিয়ে দিচ্ছি। আমি একটু পরে খাবো, আমি স্নান করা হয়ে গেছে আমার, তো এখানে আলু সেদ্ধটা মাখবো আর ভাত এদিকে। তো চলুন ওকে দিয়ে দিই, ও খাক, তারপরে আমি খাচ্ছি। ওই যে আসছেন মহারাজ, এসে এবার খাবেন। চলো নিয়ে যাও, খেয়ে নাও।
আমি তো খেতে পাবো না।
হ্যাঁ খেতে পারবে, দুপুরের খাবার আবার খেতে পারবে না আবার কি, যাও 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 খেয়ে নাও, চলো। আজকে দুপুরের আমার খাবার, ঘি নিয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। ছেলের খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে একটু শোবো, আমার শরীরটা আবার এখন খারাপ করছে। চল, মন খারাপ করছে কার জন্য? হ্যাঁ দেখি এদিকে তাকাও তুমি একটু।
খুব মন খারাপ করছে? কার জন্য করছে বেশি? সব মানে সব না সবার? হ্যাঁ সবার। তা টিকলু বাবা তো সকাল থেকে দুবার ফোন করে নিল, তাদেরও মন খারাপ হচ্ছে। এখন কি হবে তাহলে? তুই যাবি তাহলে? ও একা তাহলে যেতে পারবি? তো যা চলে যা তাহলে একা। তাহলে এবার থেকে একা একা চলে যাবি, একা একা চলে আসবি তো? পারবি তো? দিয়ে হয়তো যাবে বাবা, কিন্তু যাওয়ার সময় তো কে দিয়ে আসবে তোকে? পাপা তো চলে গেছে কাজে, আর আমি তো জানিস আমার শরীরের অবস্থা, এই আর শরীর ভালো থাকলেও আমি বেরোতে পারি না, তুই তো জানিস। আর তোর যে পড়াশোনাটা তাহলে কি হবে? এদিকে তাকাও, পড়াশোনাটা কি হবে? তুমি যে যাবে? হ্যাঁ এখন ঘুম, যাও পড়তে বসো যাও। গুড ইভিনিং, এখন বাজে তিনটে বাজতেই চললো। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খুব ভালো খেয়েছি। শরীরটা না ভালো না, মানে মানে কদিন ধরেই তো খারাপ যাচ্ছেই, তারপরে এখন চোখের জলটা বন্ধ হয়ে শরীরটা খারাপ বলতে গেলে এখন শরীর ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না কিছু। আর এমনিতে ঠান্ডা লেগেই রয়েছে, নাক দিয়েও এখন কাঁচা জলটা পড়ছে, অল্প অল্প পড়ছে, এখন জানি না কবে ঠিক হবে। আর আজকে বিকেলে পড়ানো আছে, তো সেই কি করে পড়াবো সেটা ভাবছি, কিন্তু এখন এতদিন কামাই করে ফেলেছে, আমার নিজের লজ্জা করছে। আমি কিন্তু কামাই করিনি, তারাই কামাই করেছে, কিন্তু আমার নিজের লজ্জা করছে বলতে যে পড়াতে পারবো না, এখন কি বলবো যাকে। আর মনটাও খারাপ, আমার ছেলের তো শুনতেই পেলেন মন খারাপ, আর আমাদেরও মন খারাপ। বাবা মা সকাল থেকে দুবার মতো ফোন করছে, সেটা হয় প্রত্যেকবার, এত মাস পর গেলাম তো তাই। তো এটাই আর কি করবো, সবসময় তো যাওয়া সম্ভব হয় না, দেখতে পান ছেলের পড়া, পরীক্ষা, পড়াশোনা সব মিলিয়ে একদম এক এক কাজ। তো এই হচ্ছে জীবন, আর কি বলবো, ভালো লাগে না। এক এক সময় মনে হয় একটু বাপের বাড়িতে গিয়ে কদিন থাকি, কিন্তু সেটারও উপায় থাকে না আমার হাজব্যান্ডের জন্য, হাজব্যান্ডের কাজের জন্য। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিয়ে আমি পরে বিকেলে আসছি। সন্ধে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে সাতটা। তো আমি আজকে স্টুডেন্টকে পড়াতে পারিনি, আমি ফোন করলাম বাধ্য হয়ে, ভেবেছিলাম পড়াবো, কিন্তু মানে সে তখন কটা হবে, চারটে সাড়ে চারটের সময় উঠে দেখছি আমার মাথা এত ঘুরছে যে আমি আর পারছি না, মানে জ্বর এসেছিলো হালকাভাবে, তো তখন বেশ ঠান্ডা লাগছিলো, আমি তাই বললাম আমি পারবো না। তাই আমার ছেলেকে বললাম একটু ফোন করে দে। আমি যে ফোন করে বলবো সেই ক্ষমতাটুকু ছিল না আমার। আমার ছেলেকে বললাম, ছেলে বললো, তো বললো কালকে পড়াবে তো? আমি বললাম যে হ্যাঁ কালকে আপাতত এখনও তো মনে হচ্ছে পড়াতে পারবো, এখন জানি না কী হবে। আমার শরীর ভীষণ খারাপ, এখন একটু ভালো লাগছে যেহেতু একটু ঘুমিয়েছি ভালো মতো, কিন্তু আবার যত ঘুমটা থেকে ওঠার পরে ফ্রেশ লাগছে, কিন্তু আবার একটু যে ইয়ে হচ্ছে তখনই আবার শরীরটা খারাপ লাগছে। তো ছেলের আন্টি আসবে, তো চলুন, মাসি কাজ করে চলে গেছে, আজকে একটু দেরি করে এসছে মাসি, তো আমি আবার পরে আসছি। বললো দুধ খাবে না, তাই বললাম দুটো বিস্কুট খাও, আবার আবার কাশছিস কেন? আর এই যে দিয়েছি হচ্ছে কেক সেদিনকার, উফ খাও ভালো, হুম খাও, দুটো যদি খেতে হও খেয়ে নাও তাহলে, ঠিক আছে, আর রাখতে হবে না, ওরা অনেক দিন হয়ে গেছে, খেয়ে নাও। চলো কালকে না হয় পায়েসটা খাবে, ঠিক আছে, তোমার জন্য আলাদা করে তুলে রাখবো।
কিন্তু আমরা দুজনে খেতেই পারিনি পায়েস, বল বাবা। তোরও শরীর খারাপ ছিল, আমারও শরীর খারাপ, ঠান্ডা কি করে খাবো? গুড ইভিনিং, এখন আটটা পাঁচ বাজে, রুটি করতে চলে এসছে। তো আগের দিনে সেই পরোটা মানে সেকা ছিল, তো সেই তিন চারটে ছিল, তো চারটে ওই পরোটাটা করে দেবো আমার হাজব্যান্ড। যদি আমার ভালো লাগে আমি খাবো, নাহলে আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, আমি রুটি খাবো। রুটি অল্প করেই করাচ্ছি, সাতখানা রুটি। আমার হাজব্যান্ডের হয়তো আর দু দুখানা মতো রুটি লাগবে, তো তার জন্য। আর আমার তো দুখানা কি তিনখানা খাবো, আমার ছেলে দুখানা হয়ে যাবে। এই যে আর বেশি করাচ্ছি না। শরীর তো বলতে গেলে দেখে বুঝতেই পারছেন, চোখটা আগের থেকে ভালো আছে, মানে যে পরিমাণে চোখের অবস্থা ছিল তার থেকে একটু ভালো, কিন্তু শরীর জানি না কেন মানে বেশিক্ষণ না বসে থাকতে পারছি না, দুর্বল লাগছে শরীরটা, মানে মনে হচ্ছে জানি শুয়ে পড়ি, হাঁটা চলা বেশি করতে পারছি না। আর আমার ছেলে পড়ছে এখন এ ঘরে। তো চলুন, আর যা গরম পড়েছে বাপরে বাপ, আমি একটু পরে রাত্রিরে আসছি আবার।
রান্নাঘরে চলে গেছি, এই যে পরোটাগুলো ভাজতে, পরোটাগুলো ভেঙে চেঙে এক এক একার হয়ে গেছে। আর মায়ের এই চিকেন খেতে তো পারিনি ঠিক মতো, ওই আমার হাজব্যান্ডের বেড়ে নিয়েছি। আর আমার দেখেছেন ভাঙাচোরা, তাও পুরোটা খেতে পারিনি। তো ঠিক আছে চলুন খাওয়া দাওয়া সেরে নিই, শরীরটা একদমই ভালো না, তো আমি আবার পরে আসছি।
রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেতে ভালো মতো পারিনি। পরোটাগুলো ভাজলাম, পরোটাগুলো মানে একদম মোড়ানো ছিল তো, মানে এমনি হালকা মতো সেকা ছিল, তো সেগুলো ভেঙে চুড়ে এক এককার হয়ে গেছে, কোনো রকমে ভেজে দিলাম। তো পরোটা আমার হাজব্যান্ডকে বেশি দিয়েছি, আমি একখানা নিয়েছিলাম, তাও পুরো খেতে পারলাম না। আমি আর কিছু খাইনি, ওই যা মিষ্টি ছিল সেই মিষ্টি খেয়েছি। মা যা চিকেন দিয়েছিল সেই চিকেনটা তাও রয়ে গেছে, তুলে দিয়েছি, কালকে রাত্রিরে হয়ে যাবে। আর দরকার পড়লে একটা কিছু ভাজা করবো। শরীর যা খারাপ, জ্বর মতো এসছিলো, তো দুপুর থেকেই শরীরটা খুবই খারাপ লাগছিলো, জ্বর এসছিলো। তো এখন জ্বরের ওষুধ খেয়ে নিলাম, আর যা ঠান্ডা লাগার যা ওষুধ ছিল সব খেয়েছি। তো এবার এক শুয়ে পড়বো, ভিডিওটা আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।